So hello gamer, back to my channel. আজকে আমরা আবারও চলে আসলাম গাইস নতুন একটি গেমস নিয়ে। গাইস আজকের গেমে আমাদের এই লন্ডন সিটির এয়ারপোর্টটি আমাদের কন্ট্রোল করতে হবে, মানে আমাদের যেগুলো ফ্লাইট আমাদের সময় মতন যাবে, কোন সময় ল্যান্ড করবে, কোন সময় টেক অফ করবে সেটা আমাদেরকে বলে দিতে হবে তাকে। আর আমাদের আজকের এই কাজটি করতে হবে। আর আমাদের দেখতে পাচ্ছ এটা আমাদের এয়ারপোর্টটি এখানে। আর দেখো গাইস একটা ফ্লাইট আসছে, তাকে আমরা ফার্স্ট আসার জন্য বলে দিই এখানে। সে এখানে গাইস তার স্পিডটি দেখো, তার স্পিডটি আস্তে আস্তে বাড়তেছে। আর আমাদের এই সাইডে কটা ফ্লাইট টেক ওভার লেন ready হয়ে গেছে, তাকে আমরা রানওয়ে 12 পাঠাতে আমরা সেখান থেকে তারা টেক অফ হওয়ার জন্য রেডি হবে। তারা সব বাড়ি এবার রানওয়ে 12-এ চলে যাবে ল্যান্ড হওয়ার জন্য। আর একটা প্লেন গাইস আমাদের ল্যান্ড হয়ে গেছে, আর সে এখন যাত্রীদের নামানোর জন্য জায়গা মতো চলে যাচ্ছে। আর একটা ফ্লাইট আমরা তাকে জোরে আসার জন্য বলে দিয়েছি এখানে। আমাদেরকে মনে হয় ততক্ষণ এই 3-4টা প্লেন টেক অফ হওয়ার জন্য সোজা চলে যাবে রানওয়ে 12 মনে তো হয় গাইস। দেখা যাক কি হয়। তারা এখন যাচ্ছে গাইস, পিছনে গাইস দুইটা, সামনে দুইটা আছে। আর দেখি আমাদের আরেকটা প্লেন ল্যান্ড হওয়ার জন্য চলে আসতেছে, ফার্স্ট আসতেছে, তাকে আমি ফার্স্ট আসার জন্য বলছি। তোমরা প্লেনটি এখানে দেখতে পারো। গাইস আমাদের চারটা প্লেনও সোজা চলে যাচ্ছে, এবার টেক অফ হওয়ার জন্য রেডি হয়ে যাচ্ছে। তাদের আমি ইমিডিয়েটলি টেক অফ হওয়ার জন্য বলে দিয়েছি, চারটি পিছনে তিনটাকে, আর সামনেটাকে আমি টেক অফ হওয়ার জন্য বলি না। আর আমাদের আরেকটা ফ্লাইট এখানে ল্যান্ড হয়ে যাবে এখানে। অ্যান্ড আমি তাকে ল্যান্ড হওয়ার সাথে সাথে ফার্স্ট যেতে বলে যাবো। সে এখানে প্রথম ধাপে সে জোরে টান দিয়ে সে বাড়ে যাবে যাত্রীদের নামানোর জন্য। অ্যান্ড গাইস দেখছো কত বড় একটা ফ্লাইট এখানে ল্যান্ড হলো আমাদের এয়ারপোর্টে, লন্ডন সিটির এয়ারপোর্টে। আর এদিকে আমি ইমিডিয়েটলি তাকে টেক অফ হওয়ার জন্য বলে দেই। একসাথে গাইস চারটা প্লেন এখানে টেক অফ করার জন্য এবার রেডি হয়ে গেছে ওইখানে। এবার যদি আমরা এইদিকে দেখি, এদিকে আমাদের চারটা ফ্লাইট এবার রেডি গাইস টেক অফ হওয়ার জন্য। পিছনে দুইটা প্রাইভেট জেট আর দুইটা প্লেন আছে, একটা প্লেন সামনে আর একটা প্লেন পিছনে। অ্যান্ড চলো গাইস দেখা যাক কি হয়। অ্যান্ড প্রথমটা তো একদম ঠিকঠাকভাবে টেক অফ করবে, আমি জানি সেটা। অ্যান্ড গাইস প্রথমটা ঠিকঠাকভাবে এখানে টেক অফ করে দিল এখানে সাকসেসফুলি। আর গাইস এটা কি হলো, আমাদের দুইটা প্রাইভেট জেটই গাইস টেক অফ হওয়ার সময় বাস্ট হয়ে গেল, মানে ধাক্কা খেয়েছিল, এই কারণে বাস্ট হয়ে গেল। আর আমাদের এটা তো আর বাস্ট হবে না, না এটা ঠিকঠাকভাবে চলে গেল এখানে। তার মানে আমরা প্রথমেই দুইটা ক্র্যাশ করে নিলাম, বাহ কিয়া কিসমত হ্যায় মেরি। আর এইখানে গাইস এটা টেক অফ করে দিল, দুইটাই গাইস টেক অফ করলো। আর আমাদের আর একটা ফ্লাইট এখানে রেডি হয়ে গেছে রানওয়ে 12 যাওয়ার জন্য। আর গাইস আমাদের আরও একটা ম্যাপে দুইটা প্লেন আমরা দেখতেছি, এটাকে ফার্স্ট আসার জন্য বলে দেই, এইখানে বলে দিলাম এটাকে, এটা ফার্স্টে চলে এসেছে। আর এটা স্লো স্লোই থাকুক গাইস। এই ফ্লাইটটি ল্যান্ড হওয়ার পর আমি ওইটাকে ল্যান্ড করাবো, কারণ আগে এটা ল্যান্ড হয়ে যাক, পরে যদি ওটা ফার্স্ট করে দেয়, ওটা যদি ফার্স্ট আসে যায় না, এখনো ফার্স্ট করলে কোনো সমস্যা নেই, ভালো একটা ডিস্টেন্স আছে তাদের ভিতর। অ্যান্ড এখানে গাইস একটা প্রাইভেট জেট এখানে গাইস ল্যান্ড করে দিল।
সে তো কত কিউট তাই না গাইজ, কত ছোট একটা প্রাইভেট জেট। তোমরা দেখো, আমি জুম করে দেখো কত সুন্দর একটা প্রাইভেট জেট এখানে। গাইজ তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে গাইজ প্লিজ একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে যাবা। এই ফ্লাইটটা তো ঠিকঠাকভাবে ল্যান্ড করে গেল। এই সাইডে দেখি গাইজ আর একটা ফ্লাইট ল্যান্ড করার জন্য এখানে রেডি হয়ে গেছে। আর আমাদের দুইটা ফ্লাইটই টেক অফ হওয়ার জন্য গাইজ রেডি হয়ে গেছে। রানওয়ে 12-এ চলে যাচ্ছে তারা। আর আমাদের ম্যাপে গাইজ দেখো আর একটা চলে আসলো ল্যান্ড হওয়ার জন্য, আর একটা আসছে, কিন্তু আগে আমরা এটা ল্যান্ড করবো গাইজ। সেম ফ্লাইট গাইজ দেখো, এটা আর ওইটা প্রথম যেটা ল্যান্ড করলো না সেটা সেম একদম। আর আমাদের আর একটা রেডারে চলে আসে, সেটাকে আমরা ফার্স্ট আসার জন্য বলে দেই, কারণ আমাদের আসতে ওটা টাইম লাগবে অনেক। সেতক্ষণ মনে হয় আমাদের রানওয়ে 12 থেকে আরও একটা ফ্লাইট মনে হয় টেক অফ করতে পারবে। গাইজ আরও একটা ফ্লাইট মনে হয় এখানে ল্যান্ড করে দেবে। হ্যাঁ, এখানে আরও একটা ফ্লাইট এখানে ল্যান্ড করার জন্য এবার রেডি হয়ে গেছে। অ্যান্ড সে সাকসেসফুলি এখানে ল্যান্ড করে দেবে। তাকে আমরা জোরে যেতে বলে দিই, সে চলে গেলেই আমাদের আরও একটা ফ্লাইট এখানে ল্যান্ড করার আগে কি আমরা টেক অফ করাতে পারবো? গাইজ ওকে আমি ফার্স্ট আসার জন্য বলে দিয়েছি, সে ফার্স্ট আসতে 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 থাকুক। আর আমরা এখানে এটাকে ল্যান্ড করাবো আগে টেক অফ করাবো। গাইজ এটাকে টেক অফে করাই দিই। গাইজ দেখো এটা খালি নাটক দেখো গাইজ, কোন সাইড থেকে এসে আবার কোন সাইডে ল্যান্ড করে দেখছো। Hacker pilot guys, hacker pilot guys এটা। আর এটা গাইজ ল্যান্ড করার জন্য এবার রেডি। তাকে আমি ল্যান্ড করার সাথে সাথে ফার্স্ট যাওয়ার জন্য বলে দেবো। আর আমাদের গাইজ এটা একটু কাছে চলে গেলে আমরা এটাকে টেক অফ করার জন্য বলে দেবো দুইটা, তুই গাইজ স্লো আয়। আর গাইজ এখানে আরও একটা মনে হয় রেডি তো হয়ে গেছে। হ্যাঁ, এটাকে আমরা রেডি হয়ে গেছে। হ্যাঁ, এবার আমরা এখানে টেক অফ করার জন্য এটাকে বলে দেই। তার গাইজ আরও একটা ফ্লাইট গাইজ এখানে চলে এসেছে, ইমিডিয়েটলি টেক অফ করবো কি গাইজ? না গাইজ এটাকে ল্যান্ডই হোক, তারপরে গাইজ এটা ল্যান্ড করার কথা ভাব, মানে টেক অফ করার কথা ভাবতেছি আমরা। অ্যান্ড গাইজ এটাকে আমরা ফার্স্ট চলে যেতে বলে দেই। আমরা এটাকে রানওয়ে আসতে তাহলে বলি, কিন্তু টেক অফ করাবো না এখনই, কারণ এটা কি আগে অর্ধেক একটু যেতে হবে না স্যার আবার, কারণ এখন স্লো হবে আর ও এখনো ফার্স্ট আসবে, যদি দুজন ধাক্কা খায় আবার ব্লাস্ট হবে। এই কারণে আমি এবার তাকে টেক অফ হওয়ার জন্য বলে দেই। ওটাকে আমি ইমিডিয়েটলি টেক অফ হওয়ার জন্য আগে থেকেই বলে রাখছি। আর একটা ফ্লাইট আছে সেটাকে আমি স্লো আসতে বলে যেন কোনো সমস্যা যেন না হয় পরে। আর এটা গাইজ দুইটা টেক অফ হওয়ার জন্য স্পিড আস্তে আস্তে ধরে নিয়েছে। অ্যান্ড দুইটাই গাইজ রেডি এবার টেক অফ হওয়ার জন্য। অ্যান্ড তাকে আমি এবার ফার্স্ট আসতে বলেছি, কারণ ভালো একটা ডিস্টেন্স তৈরি হয়ে গেছে। অ্যান্ড চলো গাইজ প্রথম একটা গাইজ ফ্লাইট আমাদের টেক অফ করে দিল এখানে। গাইজ টেক অফ হয়ে গেছে একটা, এটাও টেক অফ হয়ে গেছে। আমরা এটাকে এদিকে আসতে বলে দিই, রানওয়ে 12 চলে যাবে। আর এটা গাইজ আর একটা ফ্লাইট এখানে ল্যান্ড হয়ে গেল। তুই কি ভাই যেতে পারবি ভাই? ক্র্যাশ করাস না প্লিজ। অ্যান্ড গাইজ সে ল্যান্ড হয়েছে, আর গাইজ সেও মারা গেছে, ভালোভাবে সব কিছু হয়ে গেল আমাদের। তাকে আমি জোরে যেতে বলে দেই। হ্যাঁ গাইজ পুরাই সব রেডি। অ্যান্ড গাইজ এটাতে কোনো যাত্রী নামানো হয় নাই। অ্যান্ড এটা গাইজ রেডি হয়ে গেছে, সেটা রেডি, সেটাকে আমরা রানওয়ে 12-এ যেতে বলে দেয় টেক অফ হওয়ার জন্য। এই সাইডে আর একটা ফ্লাইট চলে এসেছে ল্যান্ড হওয়ার জন্য, তাকে আমি ফার্স্ট আসতে বলে ফার্স্ট তাড়াতাড়ি ফার্স্ট এখানে ল্যান্ডিং করায় দাও তাকে। গাইজ আরও একটা ফ্লাইট চলে এসেছে। গাইজ প্লিজ আকাশে তোরা বাড়ি খাস না। অ্যান্ড তুই ভাই স্লো আসে যেন এ আগে ল্যান্ড করে, আর এ যেন পরে ল্যান্ড করে। অ্যান্ড গাইস স্লো আসুক, কারণ আমি কোনো রিস্ক নিতে চাচ্ছি না। এবার ফার্স্ট টাইম, কারণ এবার ভালো একটা ডিস্টেন্স তৈরি হয়ে গেছে। অ্যান্ড এটা প্রথমে ল্যান্ড করছে, আমি একে জোরে যেতে বলে দেবো, সে জোরে চলে যাবে এখানে। আর গাইস একেও আমি জোরে বলি, কারণ ভালো একটা দূরত্ব আছে তাদের ভিতরে। অ্যান্ড গাইস সেও জোরে চলে যাবে এখানে। অ্যান্ড দুইটা ফ্লাইটই গাইস আমাদের ভালো মতন ল্যান্ড করে গেল এখানে গাইস। এটা কি ইন্দোনেশিয়াতে আসতেছে না গাইস, ইন্দোনেশিয়ার মতন গাইস ফ্লাইটটি লাগতেছে আমাদের। আর এই ফ্লাইটটি তো গাইস একদম লোকাল খায়, এই ফ্লাইটটি তো আমাদের এয়ারপোর্টে শুধু আসবেই, একটা না একটা ফ্লাইট এখানে আসবেই, তার মানে লোকাল সার্ভিস। গাইস এটাকে আমি ইমিডিয়েটলি টেক অফ হওয়ার জন্য গাইস বলে দিয়েছি, সে ইমিডিয়েটলি টেক অফ হয়ে যাবে। গাইস সে এখন ফ্লাইটটি টেক অফ করার জন্য এবার সে রেডি। আর আমাদের এটা আরেকটা প্লেন আসছে, তুই ভাই স্লো হয়, কারণ চারটা ফ্লাইট আগে টেক অফ করবে, তারপরে তোকে আমি নামাবো। তাকে আমি ইমিডিয়েটলি টেক অফ হওয়ার জন্য গাইস বলে দিয়েছি, সেও ইমিডিয়েটলি টেক অফ এখানে হয়ে যাবে। একেও বলে দিই ইমিডিয়েটলি টেক অফ করার জন্য। এটা তো সাকসেসফুলি এখানে ভালো মতন এখানে টেক অফ করে দেবে। এই দুইটা ভালোভাবে টেক অফ করে দিলে আমার চিন্তা গাইজ একদম শেষ হয়ে যাবে। আর এটা প্রথমটা তো স্পিড ভালো মতন এটা ধরে নিয়েছে, এটাকে আমি টেক অফ হওয়ার জন্য বলে দেই। রানওয়ে খাড়া করে তার কোনো লাভ নেই, আমাদের ফ্লাইট আরেকটা টেক অফ করতে হবে, প্লাস আরেকটা ফ্লাইটও আমাদের টেক অফ হওয়ার জন্য ল্যান্ড করার জন্য বলতে হবে। এটা তো গাইজ এখানে টেক অফ করে দেবে গাইজ, এটা প্রথমবার টেক অফ হয়ে গেছে। এটা তো গাইজ আমি এই সাইডে আসার জন্য বলে দিয়েছি গাইজ, এটা ফার্স্ট অনেক গাইজ বাড়ি খাবে কি, তাকে আমি একটু স্লো যেতে বলি গাইজ। না না বাড়ি গেছে, বাড়ি গেছে, বেঁচে গেছে গাইজ। আর এটাও গাইজ এখানে টেক অফ করে দিল সুন্দর মতো গাইজ, আমাদের এখানে টেক অফ এটা হয়ে গেছে। আর গাইজ এই ফ্লাইটে ল্যান্ড করার পর তারপরে আমি এটাকে ইমিডিয়েটলি টেক অফ হওয়ার জন্য এটা বলে দেবো। আর তুই ভাই স্লো হয়, এটা ল্যান্ড করার পর আমি এটাকে টেক অফ করাবো, কিন্তু গাইজ এটা টেক অফ ল্যান্ড তো হবে গাইজ, এটা ল্যান্ড হওয়ার সাথে আমি ফার্স্ট বলে দিই, ফার্স্ট ভাই তুই চলে যা। আর এটাকে গাইজ আমি ইমিডিয়েটলি টেক অফ হওয়ার জন্য বলে দিয়েছি। আর গাইজ সে এটাকে চুদাত নিয়ে যাবে। আর তার আগে গাইজ আমরা এগুলোকে রানওয়ে 12-এ পাঠিয়ে দিই, যেন এখানে জায়গাটা খালি হয়ে যাক আর ওই ফ্লাইটটি ইজিলি এখানে ঢুকে যেন দিতে পারে তার যাত্রীগুলো নামানোর জন্য। এই তিনটা প্লেনে গাইজ চলে পারে। আমাদের আরও একটা প্লেন গাইজ টেক অফ করে দিলে তোমরা এখানে দেখতে পারো। আর এই তিনটা চলে যাবে এবার রানওয়ে 12-এর কাছে টেক অফ হওয়ার জন্য। আর এটাকেও গাইজ আমি ফার্স্ট বলে দিই, আর এটাও গাইজ এবার ল্যান্ড করে দেবে এখানে, ফার্স্ট বলে দিই তাকে। অ্যান্ড তাকে আমি জোরে চলে যেতে বলে গাইজ, এটা অনেক বড় একটা প্লেন, তুমি দেখতে পারো। মনে হয় এটা মানে আমাদের লন্ডন সিটিতে আমার মনে হয় যতক্ষণ আমি খেলতেছি মানে দুইটা ফ্লাইটে এখানে ল্যান্ড করলো এই এডিশনের প্লেনটি। চলো গাইজ এটা আরও একটা টেক অফ করে দিল, ল্যান্ড করে দিল, সরি গাইজ ল্যান্ড করে দিল আরও একটা ফ্লাইট এখানে। আর আমাদের গাইজ আরও একটা ফ্লাইট এখানে ল্যান্ড করে দিল, তাকে জোরে বলে দিই আমরা, সে জোরে চলে যাবে এখানে। আর গাইজ এটা মনে হয় আমাদের লাস্ট ফ্লাইট টেক অফ। এরপর গাইজ আমরা আর কোনো ফ্লাইট টেক অফ করাবো না।
অ্যান্ড দেখা যাক এই ফ্লাইটটা তো ঠিকঠাকভাবে টেক অফ তো হয়ে যাক। ইমিডিয়েটলি তাকে আমি টেক অফ হওয়ার জন্য বলে দিয়েছি, এটা তো ঠিকঠাকভাবে এখানে ফ্লাইটটি টেক অফ হয়ে যাবে। আর গাইজ আজকের ভিডিওটি গাইজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে যাবে। ভিডিওর কোন পার্টটি সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা তোমরা কমেন্ট সেকশনে বলে দিও। আর আজকের ভিডিওর ভিউজ টার্গেট হলো 300 views and 10 like complete করে দিও। নেক্সট ভিডিওটি অনেক তাড়াতাড়ি পেয়ে যাবে গাইজ। Good bye guys.